অবৈধ প্রেমের জেরে স্বামীকে ঘুমের ওষুধ খাইয়ে খুন, প্রেমিকের সঙ্গে নিয়ে স্বামীকে খুন করলো। হাড় হিম করা ঘটনা পূর্ণিমা দেবনাথ এবং তার প্রেমিক অমিত ঘোষের। বনকর্মী কিঙ্করকে খুন করা হয়েছে। পুলিশের উপস্থিতিতে তার ডেমো করে দেখায় কিভাবে খুন করেছে স্ত্রী সহ স্ত্রীর অবৈধ প্রেমিক সেই প্রমোটার। তেলিয়ামুড়া সারা তৈরি করেছে বনকর্মী কিঙ্কর দেবনাথের হত্যাকাণ্ডের সাথে জড়িত কিঙ্কর দেবনাথের স্ত্রী পূর্ণিমা দেবনাথ এবং তার অবৈধ প্রেমিক প্রমোটার অমিত ঘোষকে গতকালই তেলিয়ামুড়া থানার পুলিশ যথাযথ প্রমাণের ভিত্তিতে নিজেদের হেফাজতে নিয়ে নিয়েছে এবং পুলিশি প্রাথমিক জিজ্ঞাসাবাদের ভিত্তিতে যে তথ্য উঠে এসেছে সেই তথ্য বারবার দাবি করেছে পরিকল্পিতভাবে কিঙ্করের স্ত্রী পূর্ণিমা এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে এবং হত্যাকাণ্ড সংঘটিত করতে এবং মৃতদেহকে অন্যত্র ফেলে দিয়ে ঘটনার মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য প্রমোটার অমিত নানাভাবে সাহায্য সহযোগিতা করেছে। এই পরিপ্রেক্ষিতে পুলিশ সুস্পষ্টভাবে তদন্ত করেছে এবং গতকাল মহকুমা পুলিশ আধিকারিক দাবি করেছিলেন এই ঘটনার পেছনে আর কি কি মোটিভ রয়েছে বা আর কেউ জড়িত রয়েছে কিনা তাতে বিষয়গুলি খতিয়ে দেখা হচ্ছে। অবশেষে আজ অর্থাৎ পুলিশি নিয়ম অনুযায়ী দুই অভিযুক্তকে সাথে নিয়ে যেখানে কিঙ্কর দেবনাথের মৃতদেহ ফেলে দেওয়া হয়েছিল সেই জায়গা থেকে শুরু করে কিঙ্কর দেবনাথের ভাড়া বাড়ি অর্থাৎ যেখানে হত্যালীলা সংঘটিত হয়েছিল সেখানে বিশেষ পর্যবেক্ষণ সম্পন্ন হয়। এদিন অভিযুক্ত পূর্ণিমা এবং তার প্রেমিককে সরেজমিনে তদন্ত করতে পুলিশ ঘটনাস্থলে নিয়ে আসে এবং কিভাবে খুন করা হয়েছে ডেমো করে দেখায় পুলিশকে। প্রথমে পূর্ণিমা তার স্বামীকে ঘুমের ওষুধ খাইয়ে প্রায় অচেতন করার পর গলায় গামছা পেঁচিয়ে হত্যা করে। এর পরবর্তী সময় পূর্ণিমার ফোনে প্রেমিক অমিত সেখানে গিয়ে উপস্থিত হতে তারপর দুজনে মিলে মোটর বাইকে দেহ নিয়ে গিয়ে নিকটবর্তী জাতীয় সড়কের পাশে ফেলে দেয়। গোটা ঘটনাকে পরিকল্পিতভাবেই করা হয়েছে। এদিকে আজ যখন পূর্ণিমা এবং অমিতকে ঘটনাস্থল থেকে শুরু করে মৃতদেহ যেখানে পাওয়া গেছিল সেখানে নিয়ে যাওয়া হয়, মানুষ ভিড় করে গোটা ঘটনার নিন্দা জানায় এবং অভিযুক্তদের ফাঁসির দাবি জানায় সাধারণ মানুষ। Bureau report, news N G M.
কার
এটা দেয়া মারছো তো, এরপর আবার বডির লোক বাইন্দা লইয়া গেছ।
কেমনে বানছ দেখা, এটা কার গামছা? ঠিক আছে, বাস। এই ঘরে ঢুকছ, ডাক দিছ না, দরজা খোলা ছিল, দরজা খোলা ছিল, তুই নকটা করছো ছিল না, দরজা খোলাই আছিল।
না নক করছে না, খোলা।
ঢুকিয়া কিটা দেখছ? হ্যাঁ, ক কি তুইছে? ঢুকিয়া কোন জায়গাতে বইছ? এই সোফাটা কেমনে বইছ দেখা এমনি।
ওষুধ খাইছি, এবারে পিছনে দৌড়তে যেমন নয়ে নয়ে গেছি
হুম হুম এরপরে গিয়া
সামনে সাইকেল আসলো, সাইকেল আমি।
হ্যাঁ দেখা। হ্যাঁ, ক ক
পরে গামছা লাগা বাইন্দা উঠাইছে।
গামছা দিয়ে বাইন্দা উঠাইছে। তো কেমনে কিতা করছে, কেমনে মারছেটা, কেমনে কিতা দিয়ে মারছে?
পূর্ণিমা এমনি কানতাস, তখন আমি এর ডাক দিছি বন্ধু গিয়া, তো মানে লাইট দেওয়ার কথা কইছে, লাইট দেওয়া লাগবো না, কারণ মোবাইল দিয়ে আমি যখন ডাক দিছি তখন দেখছি গলাত গামছা লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ হুম কিতা পূর্ণিমা ক, তুই ক, তুই ক, তুই ক, এবার ক, তুই ক, কান্দিস না, সত্য কথা ক।
পরে আমি
গামছা লাগানি আসলো না, গামছা লাগানি।
হ্যাঁ শরীর তো বাংসা গাম, তুই তুই সহ তো তুলছ।
না, আমি আর দেখছি নাই স্যার।
হুম
তখন এর বকছি আমি, এটা তুই কিতা করলি, তুই ঘুমের খাওয়াই তুমি করছিস কি লিগে? তারপর আমি দশ মিনিট বইয়া গেছি, ব্যাক করে গেছি, কিন্তু আবার আমি বলছি আমি আর পারতাম না, আমি যাবো স্যার।
হুম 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 মোবাইল লাগবে রে মা, মোবাইল লাগবে না, না মোবাইল এখানে আছে, মোবাইল লাগবে, মোবাইল কে নিছে? মোবাইল মোবাইল লাগবে রে। ইয়া রাজীব
হুম কি? ও মোবাইল মোবাইল।
মোবাইলটা কই মামারি কই এলা।
আমরা চাইতেছি যে দোষীদের কঠোর সাজা হোক এবং ফাঁসির ব্যবস্থা হোক।
দোষীদের শাস্তি।
গর্হিত সামাজিক অপরাধ যে যোগসাজশে এই হত্যাকাণ্ড, অপরাধে যাতে কোনো অবস্থাতেই ছাড় না পায়, ওর উপযুক্ত শাস্তি হচ্ছে ফাঁসি। আমরা সকলেরই দাবি, যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত প্রত্যেকেরই যাতে ফাঁসির সাজা।
তো তার যাবজ্জীবন কারাদণ্ড চাই, মৃত্যুদণ্ডের আদেশ যাতে হয়। এরকম যাতে পুলিশ, এরকম ক্রাইম আমরা জীবনও দেখিনি। এরকম ক্রাইম আমাদের গ্রামে কোনোদিন হয়নি। তেলিয়ামুড়া তো শুনি, আমার ফোরটি নাইন বয়স, আপডেট অত শুনিনি এরকম জঘন্য লোক আমাদের গ্রামে। মহানীপুর ওনার বাড়ি ছিল, উনি এখানে এসেছিল, ফরেস্টার ছিল ওনার স্ত্রী আর ওনার লাভার মানে এক্স এক্স বয়ফ্রেন্ড, উনি ওনাকে গলা চিপে রশি দিয়ে এরপরে ঘুমের ট্যাবলেট ওনার ফাদার এনেছে, মেয়ের বাবা এনে দিয়েছে। তাদেরকে শাস্তি চাই আর এক্ষুনি ইমিডিয়েটলি একটা অ্যাকশন চাই। ধন্যবাদ।